মেহরবানিতে অনেকটা সুস্থ অবস্থায় এখন বাসা যাওয়ার জন্য আজকে এখানে বেরিয়েছি।
আলহামদুলিল্লাহ।
আপনাদের মাধ্যমে ইতিমধ্যেই দেশের মানুষেরা খবর পেয়েছে এবং আমার জন্য নানাভাবে দোয়া করেছে, নামাজ পড়েছে, রোজা রেখেছে, কাবা শরীফে দোয়া হয়েছে, দেশ বিদেশে দোয়া হয়েছে। আমি সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমার মূলত হার্টে চারটা ব্লক ছিল। আমি একটা বক্তৃতায় ছিলাম, সেখান থেকে শেষ করে আসার পরে হাতে ব্যথা হলো কুমিল্লায়। সরাসরি রাতে আমি এখানে আসছি। এখানকার কর্তৃপক্ষ অত্যন্ত আন্তরিকতার সাথে, যোগ্যতার সাথে এবং দ্রুততার সাথে আমার চিকিৎসার ব্যবস্থা করেছে। আপনারা জানেন যে বিশ্ববিখ্যাত আমাদের কার্ডিওলজিস্ট মমিনুজ্জামান সাহেব, উনি এটা করেছেন, তার টিম সহ, ডাক্তার মনি সহ। এবং আমার ব্লকটা ছিল পাথরের মতোই শক্ত, এটা স্বাভাবিকভাবে স্টেন্টিং করা অনেক কঠিন। তারা তাৎক্ষণিক একটা বোর্ড করেছিলেন, মমিনুজ্জামান সাহেব ছিল, তারপরে জাহাঙ্গীর কবির সাহেব ছিল, কিডনির প্রফেসর উনি ছিলেন। তারা ডিভাইডেড হয়ে গিয়েছিলেন যে আমি আমার এটাকে তারা ওপেন হার্ট করবে কিনা বা আমাকে সিঙ্গাপুর নেবে কিনা। কিন্তু আমরা বলেছি যে না, আমি এখানেই করবো ইনশাল্লাহ এবং স্টেন্টিং করবো। চারটা ব্লক ভালোভাবে স্টেন্টিং হয়েছে, আমি এখন সুস্থ আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আজকে অত্যন্ত বেদনার সাথে, উৎকণ্ঠার সাথে, আবেগের সাথে বাংলাদেশের সকল মানুষের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার এই অবস্থায় আল্লাহর কাছে তার সুস্থতা কামনা করছি।
আমিন। আমিন।
আমি ব্যক্তিগতভাবে এই সাক্ষী দিতে পারি, বেগম জিয়া একান্তভাবেই একজন দেশপ্রেমিক নেত্রী ছিলেন, গণতান্ত্রিক নেত্রী ছিলেন। ওনার আপোষহীন রাজনীতির কারণেই বিগত পনেরো বছর যেভাবে দেশটা ভারতীয় দখলে গিয়েছিল, তার অনেক আগে চলে যেতে পারত, ওনার দৃঢ়তার কারণে সেটা সম্ভব হয়। আজকে উনি কোনো দলের নেত্রী নন, উনি সমগ্র মানুষের নেত্রী। ওনার প্রতি আবেগ ভালোবাসা আমাদের আছে। আমি ব্যক্তিগতভাবে আমার গভীর শ্রদ্ধা জানাচ্ছি, আরোগ্য কামনা করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে ইতিমধ্যেই আমরা অনেক প্রোগ্রাম নিয়েছি। আমি আবারও জামাতের পক্ষ থেকে আল্লাহর কাছে ওনার সুস্থতা কামনা করছি।
আমিন। আমিন।
আজকে দেশের এই অবস্থাতে জাতীয় রাজনীতি এবং আগামী নির্বাচনের ব্যাপারে বৃহৎ দলগুলোর ভিতরে আরো অনেক বেশি বোঝাপড়া প্রয়োজন। আপনারা এটা কোট করবেন, আমি রিপিট করছি। বাংলাদেশের আজকের এই প্রেক্ষাপটে বাংলাদেশের আগামী রাজনীতি এবং আগামী নির্বাচনের জন্য বৃহৎ রাজনৈতিক দলগুলোর ভিতরে আরো অনেক বেশি সমঝোতা, বোঝাপড়া এবং নীতিগত ঐক্য প্রয়োজন। আমি দেশবাসী এবং রাজনৈতিক দল সকলের প্রতি আহ্বান জানাবো, আমরা আগামীতে আরো অনেক ধৈর্যের সাথে, প্রজ্ঞার সাথে দেশকে প্রাধান্য দিয়ে যেন আমাদের কর্তব্য নির্ধারণ করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। ধন্যবাদ। ডাক্তার বলেছে কিছুদিন আমাকে রেস্টে থাকতে হবে, মুভ করা যাবে না। ইনশাআল্লাহ রেস্টে থাকবো। এর মাঝে যতটুকু দেশ আপনাদের সাথে যোগাযোগ করা সম্ভব এবং সাংবাদিক বন্ধুদের সাথে সেই যোগাযোগ থাকবে। আপনাদের মাধ্যমে দেশবাসীর প্রতি আবার কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আবারও দোয়া চাচ্ছি দেশবাসীর কাছে।
Thank you very much. Thank you.
জি, সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ যে আপনারা কষ্ট করে এসেছেন। আসসালামু আলাইকুম।